দার্জিলিংয়ে আমার দেখা সব থেকে সুন্দর টি গার্ডেন ছিল এই টি গার্ডেনটা। এটার ভিউ এতটা সুন্দর, জাস্ট আমি মুগ্ধ হয়ে গেছিলাম।
তো আমাদের দার্জিলিং সিটি ট্যুরে এটা ছিল সেকেন্ড প্লেস। তো এখানে আমরা গাড়ি পার্ক করেছিলাম। আর এই যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলোতে কিন্তু আপনারা চা পাতা পেয়ে যাবেন অ্যান্ড সেই সাথে কিন্তু ওনারা আপনাদেরকে চা বানিয়ে একদম ফ্রিতে টেস্ট করাবে। সো এটা খেয়ে আপনারা চা পাতা নিতে পারবেন।
এখন হচ্ছে আমরা একটু নিচের দিকে যাব। সো এখানে সিঁড়ি দেওয়া আছে খুব সুন্দরভাবে অ্যান্ড হচ্ছে সাইড দিয়ে হচ্ছে একটু বর্ডার দেওয়াও আছে, জাস্ট আপনারা খুব ইজিলি যাতে নামতে পারেন। সো এখান থেকে আমি জাস্ট এই টি গার্ডেনটার ভিউটা দেখতেছিলাম। এটা এতটা সুন্দর ছিল অ্যান্ড আমরা এমন একটা টাইমে গিয়েছিলাম, একদম পারফেক্ট একটা টাইমে, মানে এত সুন্দর একটা ওয়েদারের মধ্যে অ্যান্ড খুবই সুন্দর লাগতেছিল দেখতে। সো আমি জাস্ট হাঁ করে দেখতেছিলাম যে কতটা সুন্দর হতে পারে। সো এটা সত্যি আমার দেখা সবথেকে সুন্দর টি গার্ডেন ছিল।
এবং এই পাহাড়গুলোর কিছু কিছু অংশে রোদ ছিল এবং কিছু অংশে একদমই ছায়া ছিল।
সেই সাথে এই পাহাড়গুলার গা ঘেঁষে মেঘ উড়ে বেড়াচ্ছিল, এটা আরও বেশি ভালো লেগেছে আমার কাছে।
তো এখান থেকে আমি ওনাদের হচ্ছে ট্র্যাডিশনাল যেই ড্রেসগুলো ওইটা পরে নিচ্ছিলাম অ্যান্ড অনেক অনেক জুয়েলারি পরেছি। সো খুবই ভালো লাগতেছিল। আর এই চা বাগানের সাথে এই ড্রেস পরে অনেক সুন্দর সুন্দর পিকচার তোলা যায়। তো যদিও বা আমি অত পিকচার তুলি নাই, যাই হোক এখন আমি একটু আমাকেও দেখাচ্ছিলাম অ্যান্ড সেই সাথে এই ভিউটার সাথে একটা ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। অ্যান্ড এই ড্রেসটা পরে আমাকে বেশ ভালোই লাগছিল দেখতে অ্যান্ড অনেক ব্রাইট একটা কালার ছিল এটা। সেই সাথে অনেক অনেক জুয়েলারি পরেছিলাম। এরপর এই যে বলেছিলাম আপনাদেরকে ফ্রি এখান থেকে চা খাওয়ানো হয়, সো আমরা এখানে আসছি। এখান থেকে আপনি আনলিমিটেড হচ্ছে চা খেতে পারবেন, টেস্ট করতে পারবেন। সো এখানে অনেক অনেক চা পাতা, আমরা চা খেয়ে এখান থেকে অনেক চা পাতা কিনি। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই চাটা খেতে যত মজা ছিল, এই চা দিয়ে বানানো চা ততটা মজার ছিল না। সো পরে এটা আমরা বুঝতে পারি যে এটা অনেকক্ষণ ধরে জাল দিয়ে তারপরে চাটা বানালে হচ্ছে মজা লাগবে। এরপর আমরা চলে যাব থার্ড প্লেসে। তো এটা ছিল আমাদের সিটি ট্যুরের সেকেন্ড প্লেস। সো আমি এর পরের প্লেসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে দেখতে কিন্তু ভিডিওটা একদম শেষের দিকে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্টস করে জানাতে ভুলবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।